Hi everyone, আগে অনেক বাজে ছিল, এখন আমার সাথে চলাফেরা করার পরে একটু ট্র্যাকে আসছে। আমার এই বন্ধুটাকে সবাই সাপোর্ট দিবেন, সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন। Ten seconds back to back.
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
Most of the time আমরা হচ্ছে মাওয়াতে আসলে এই জায়গাটাতে দাঁড়ায় ফটোশ্যুট করি। অ্যান্ড এই হোল মাওয়া এক্সপ্রেসওয়ের এই জায়গাটা আমাদের কাছে একটু ভালোই লাগে, মানে রোড সাইডে তো রোডের ভিউটা সুন্দর পাওয়া যায়। নর্মাল এক্সপ্রেসওয়ে কিন্তু এই পর্যন্ত, হ্যাঁ, এর বাইরে এতটুকু থাকে না, বাট এই স্পেসটাতে এখানে একটু জায়গা আছে, মানে ইমার্জেন্সি মোমেন্টে ভেহিকেল দাঁড় করানোর জন্য। অ্যান্ড ওরা এখানে ছবি তুলতেছে, আমারও ফটোশ্যুট করা শেষ। আর ওইদিকে ওরা ফটোশ্যুট করতেছে, আর ওই যে আমাদের গাড়ি, ওই গাড়িতে আমার একটা ফ্রেন্ড, তিনটা ছোট ভাই ওরা আসছে। সো ওয়েদারটা ভালোই লাগতেছে, খারাপ না। মাওয়াতে এত পরিমাণে ঠান্ডার হিট নিয়ে আসার পরে ঢাকা ঢুইকা এখন ঢাকার ঠান্ডা গায়ে লাগতেছে না, সরি। সো যা একটা ভালো উইন্টার রাইড ছিল মাওয়াতে। এখানে আমাদের গাড়িটা এখানে দাঁড়াইছে, ওরা কই দাঁড়াইলো? সো যাই হোক, সকাল হয়ে গেছে, প্রচুর ঘুম আসতেছে, সারা রাত ঘুমাই নাই, ঠান্ডায় অবস্থা খারাপ। Direct go to home. আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।